হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রথের মেলা। পা দিও না, পা দিও না, ডেঙ্গাও ডেঙ্গাও ডেঙ্গাও।
এখানে রথের মেলাটা জানেন তো ছোট্টর মধ্যে হলেও না ঘুরে খুব মনে তৃপ্তি আসে, তাই আমরা চলে আসি প্রত্যেক বছর রথের মেলা। আর এমন অবস্থা হয় কি হয় বলুন তো, আকাশে প্রচণ্ড মেঘ করে, কিন্তু যা হোক কোনোদিন বৃষ্টির মধ্যে আমাদেরকে পড়তে হয়নি। ফাঁকা মাঠের মধ্যে তো বৃষ্টি হলে তো দাঁড়াবার কোনো জায়গা নেই, আর দোকানগুলো সেভাবে মেলার মতো করে ছাউনি করা থাকে। তো এই দেখুন ওর বাবার হাত ধরে ধরে গুটি গুটি পায়ে এবারও যাচ্ছে রথ দেখতে। প্রথম থেকেই শুরু করে দিয়েছে, আমি এটাতে চাপবো ওটাতে চাপবো। তো ও তো চাপলে তখন থেকে আর নামানো যাবে না, তাই ওর বাবা ঠিক করলো যে রথটা দর্শন করিয়ে তারপর ওকে নাগরদোলাতে চাপাবে। তো এই দেখুন, এই হচ্ছে সেই রথ যেটা দেখার জন্য আমরা এসছি। আর আমি ওকে বললাম যে তুই টাকাটা তাহলে ভরে দে, তো ও টাকাটা ঠিক করে গোটাতে পারছে না, তাই আমি গুটিয়ে দিলাম। বাচ্চা ছেলে, ও মানে কি ও ভাবছে যে রথের দড়িটা ধরে আমি রথটাকে তাহলে টেনে নিয়ে যেতে পারবো, কিন্তু চাকাগুলো তো লোহার, তাই রথের দড়ি টানলে শুনেছি নাকি যে শরীর ভালো থাকে, রথের রশিটা সবার টানা দরকার, তাই জন্য ওকে রথের রশিটা একটু টানা করালাম। আমিও একটু হাতে ছুঁয়ে নিলাম। তো ও তো প্রাণপণ চেষ্টা করছে কীভাবে দড়িটা টানা যাবে, কীভাবে রথটাকে আমি আরও এগিয়ে নিয়ে আসবো। তো এইভাবে আমাদের রথ জগন্নাথ দেবকে দর্শন করা হলো। এরপর আমি ওকে বারবার বলছি চল বাবু মেলাটা ঘুরবো, কিন্তু ও এই যে প্রণামীর যে বক্সটা আছে সেটাকে ধরে উল্টে দিচ্ছে। তো আবার দেখুন বদমাইশি করছে। এখানে আবার 3 দিন ধরে অনুষ্ঠানও রেখেছে জানেন তো, বাউল গান আরও অন্যান্য যেসব অনুষ্ঠান আছে। তো এই দেখুন মেলাটা এবার ঘুরে নিচ্ছি। মোটামুটি খুব একটা বড় নয়, তবে জিনিসপত্র খুব সাধ্যের মধ্যে, খুব ভালো লাগে। ওই দেখুন ও শুরু করে দিয়েছে বন্দুকগুলো নেওয়া। আমি সাংসারিক জিনিসের মধ্যে একটা ঝুড়ির মতো নিলাম, যেগুলো যেগুলো দরকার। মেলা মানেই তো এটা সেটা দেখা, টুকিটাকি কেনা। তো এইভাবে মেলাটাকে আমরা ঘুরছি। তো ঘুরতে ঘুরতে এবার ও কোথায় যাবে বলে আমাকে আঙুল দেখাচ্ছে। তো আমি বাবাকে বললাম যে এবার চলো ওর যা যা তোগুলোতে চড়বে সেগুলোতে চড়িয়ে দিই। তারপর আস্তে আস্তে
ফুচকা কোথায় খাবো? ফুচকা
এরপর ও আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এরপর বাবার সাথেও চলে এসেছে ভুট্টার দোকানে। এই মেলায় এটা জানেন তো খুব সুন্দর পাওয়া যায়, 10 টাকায় নিজের ইচ্ছা মতো যেটা খুশি আমি বেছে নিতে পারি। তারপর দাদা আগুনে সেঁকে দিচ্ছে। তো এই ভুট্টাটা আমরা দুজন দুটো নিলাম, ও তো খাবো খাবো করছে, আর বাড়ির জন্য নিয়ে গেলাম।
উঠে কি কিনবে? কি কিনবে?
তো এখন ওয়েট করতে হচ্ছে, কারণ দোকানে আরও সব অর্ডার দিয়েছে।
ভুট্টা?
এই যে ভুট্টা কেনা হয়ে গেছে। এরপর ও বায়না ধরছে যে ওটা ও সঙ্গে সঙ্গে খাবে। তোর বাবা বলছে এখন গরম আছে তো পরে খাবি, কিন্তু ও কিছুতেই কথা শুনছে না। আর বন্ধুটা তো হাতে ধরেই আছে এইভাবে।
মেলা মানে কত আনন্দ, কত লোকজন, কত অচেনা লোকজনের সাথে দেখা, পরিচিত লোকের সঙ্গে ঘুরতে ঘুরতে দেখা হয়ে যাচ্ছে। তো আমরা চলে এলাম এবার নাগরদোল্লা চত্বরে। তো বড়দের ওই মিকি মাউসের মতো লাফানো হয়, ওগুলোতে চাপবে বলছে। আমারও খুব ইচ্ছা জানেন তো, কিন্তু ওর বয়সটা তো এখনও হয়নি ওখানে চাপার। ওখানে যারা উঠছে সবাই 5 বছরের ঊর্ধ্বে, ও তো এখন সবে 4 হলো, 5-6 বছরের ঊর্ধ্বে বড়দের জন্য। তো ওকে যথারীতি এগুলোতেই চাপানো হলো। তো ও ঘুরছে আর আমি সেই সময় একটু ওই দিকটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। দেখে আমার একটু আনন্দ লাগছে। লাফানোগুলোতেও সব লোক চেপেছে, ও তো বায়না করে আমি লাফানোতেও চাপবো, কিন্তু ওর বাবা প্রচণ্ড ভয় পায় এগুলোতে চাপাতে ওকে। কিন্তু আমি একদিন জানেন তো আমাদের ওখানে কালী পুজোর মেলাতে আমি ওকে চাপিয়েছিলাম, তো সেটা ভিডিও করেছিলাম। তো এই দেখো সব বাচ্চারা উঠছে, ভালোই লাগছে দেখে। তো ও ওর মতো নাগরদোলায় ঘুরছে। ও ওর মতো নাগরদোলায় চড়ুক। আমরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রণাম, টাটা।